Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। ঈদের সকালে আজকে আমি নান রুটি বানিয়েছিলাম, সাথে ছিল মাংস বোনা। আজকে আপনাদের সাথে নান রুটির এই রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। এটা খেতে এত বেশি মজা হয়েছিল, আপনাদের আর মানে দোকানে যেতে হবে না যদি এই রেসিপিটা ফলো করেন। দেখতে যেরকমই হোক খেতে অনেক বেশি টেস্টি ছিল। তো এখানে আমি দুই কাপ আটা নিয়েছি। দুই কাপ আটার সাথে আমি এখানে এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তারপর এখানে আমি লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচেরও কম হবে। আর এখন আমি ইস্টের ইস্ট দিয়ে দিচ্ছি। ইস্টটাও আমি হাফ চা চামচ নিয়ে নিচ্ছি। হাফ চামচ ইস্ট হলেই হবে, যে কোনো দোকান থেকেই কিন্তু ইস্ট কিনতে পাওয়া যায়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন, তাহলে এটা খেতে আরও বেশি মজা লাগবে। তো সবগুলো উপকরণ দিয়ে এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি দুই কাপ আটার জন্য এক কাপ কুসুম গরম পানি নিয়েছি। এখানে একদমই কুসুম গরম পানি দিতে হবে, যেটা আপনি হাত দিয়ে ধরতে পারবেন এরকম কুসুম গরম পানি। এর থেকে বেশি গরম হলে কিন্তু ভালো হবে না। তো এই শুকনো উপকরণগুলো ভালো করে মেশানোর পর আমি এখানে অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে মিক্স করে নিব। আর মোটামুটি মানে খুব বেশি শক্তও না, খুব বেশি নরমও না, এরকম একটা ডো বানাবো। এই ডো দিয়ে আপনারা চাইলে পরোটা, পুরি, লুচি এরকম সব কিছু বানিয়ে নিতে পারবেন। তো এরকম করে মাখানোর পর এটা কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। আর এটা যত বেশি ভালো মাখা হবে এটা তত বেশি ভালো হবে, রুটিটা খেতে অনেক বেশি মজা লাগবে। তারপরেও আমি খুব কমই মেখেছি, আসলে একে তো অনেক গরম, তারপরে সকালের নাস্তা ছিল। তো এরকম করে মেখে ওপরে একটু তেল দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢেকে রাখবো। এটা যদি একদম এয়ারটাইট বক্সে রাখা যেত তাহলে অনেক বেশি ফুলে আসতো, কিন্তু আমি এয়ারটাইট বক্সে রাখলাম না, নর্মালভাবে রেখে ঢাকনা দিয়ে রেখেছি। আমি ত্রিশ মিনিটের মতো রেখে দিয়েছি। এটা এক থেকে দেড় ঘন্টা রাখতে পারলে আরও অনেক বেশি ভালো হতো। আমি যদি ইনস্ট্যান্টলি নাস্তার জন্য বানাচ্ছি তাই আমি আর বেশি সময় রাখতে পারলাম না। আর আমি এটা রাখার পরে খুব বেশি মেখেও নিচ্ছি না, নর্মাল হালকা করে মেখে আমি কিন্তু রুটির আকারে বেলে নিচ্ছি। এটা মোটামুটি একটু মোটা হবে, নর্মাল যেরকম রুটি বেলে তার থেকে একটু মোটা করে বেলে নিতে হবে। তো পরপর এরকম করে চারটা রুটি আমি কিন্তু বেলে নিয়েছি। আর এটা যদি ময়দা দিয়ে বানাই তাহলে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। কিন্তু আমি যে আটা দিয়ে বানিয়েছি এটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল খেতে। আপনারা যদি একবার এভাবে বানিয়ে খান আপনাদের মনেই হবে না যে কোনো দোকানে গিয়ে খাই বা রেস্টুরেন্টে গিয়ে খাই, বাসাতেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন।
তাওয়াটা বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে তেল দিয়েছি। তেলটা শুধু লেগে থাকবে এরকম করে, বাড়তি তেলটুকু আমি অন্যখানে ঢেলে রেখে দিয়েছি। তারপর আমি যে রুটি বেলে রেখেছিলাম সেই রুটিটা দিয়ে ভাজবো। আমি শুধু প্রথমে একবারই তেল দিয়েছি, পরবর্তীতে আর কোনো আমি তেল দিইনি। আপনারা চাইলে এখানে বাটার বা ঘি এগুলো দিয়ে ভাজতে পারেন, তাহলে খেতে অবশ্যই অনেক ভালো হবে। যেহেতু এখন অনেক গরম তাই আর দিচ্ছি না। এমনিতেও এটা খেতে অনেক ভালো হয়েছিল, তেল ছাড়া, ঘি ছাড়া, বাটার ছাড়া। তো বাসায় অবশ্যই এভাবে বানিয়ে দেখতে পারেন, যারা বানাননি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনাদের আর মনেই হবে না যে দোকানে গিয়ে বা রেস্টুরেন্টে গিয়ে খাই, বাসাতেই খুব সহজে আপনাদের পরিবারকে কিন্তু এভাবে বানিয়ে দিতে পারবেন। আপনারা এটা শিক কাবাব বা চিকেন চিকেন ফ্রাই এগুলো দিয়ে খেতে পারেন, চিকেন তান্দুরি এগুলো দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আজকে আমি মাংস ভুনা করেছিলাম, সেই মাংস ভুনা দিয়ে খেয়েছি, তো আমাদের তো অনেক ভালো লেগেছে। তো আমার সাথে থাকার জন্য, আমার পুরো ভিডিওটি শেষ করে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো সবগুলো রুটিও কিন্তু আমি এভাবে করে ভেজে নিয়েছি। তো শেষের দিকে আমি দেখাবো রুটিটা কত বেশি ভালো হয়েছিল। তো পরপর চারটা রুটি ভাজা হয়ে গেছে। আর আমি যে আরেকটা চুলায় মাংস ভুনা করেছিলাম, তো এখান থেকে আমাদের চার চারজনের জন্য এক পিস করে মাংস আর একটু করে মাংসের ঝোল তুলে নিয়েছি। এটা একদম কষানো মাংস, পানি দেওয়ার আগে যেটা থাকে, জানেন আপনারা এভাবে খান কিনা, তো আমরা তো খাই, আমাদের তো অনেক বেশি ভালো লাগে এরকম করে কষা মাংস দিয়ে রুটি খেতে। তো আমরা চারজন, চারজনের জন্য চার টুকরো করে নিচ্ছি। মাংসটা তুলে নিয়ে এখানে কিন্তু আমি পানি দিয়ে দিব, তাই এটা আগে একটু তুলে নিচ্ছি, চুলা থেকে না নামিয়েই আমি কিন্তু এটা বেড়ে নিচ্ছি। কেউ কিছু মনে করবেন না, আমরা তো এভাবে খাই, জানি না আপনারা কেউ এভাবে খান কিনা। তো এই যে টেবিলে চলে আসছি, এটা কিন্তু দেখতে কেমন লাগছে জানি না, খালি চোখে তো অনেক সুন্দর লাগছিল। এটা দেখেছেন কতটা পুরো আর অনেক নরম ছিল, খেতেও অনেক বেশি মজা ছিল। তো সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।